সবই থাকে।
ফাঁকি থাকো তুমি নিজেরা ইয়ে করো, হ্যাঁ নিজেরা স্বাবলম্বী হও, কঠোর পরিশ্রম করে পাথর পর্যন্ত গলিয়ে ফেলো, হজম করে ফেলো খেয়ে।
এক্সারসাইজ করতে হবে। আমরা কি পরিশ্রম করি? পরিশ্রম করি না, আমরা খাই আর ঘুমাই। সকালবেলা চা খাবো এখন এই দোকান থেকে।
সবই খাও, কিন্তু একটু ব্যায়াম ট্যায়াম করো তাহলে ঠিক আছে।
হ্যাঁ বিস্কুট দাও। এই যে,
সুগার ফ্রি বিস্কুট তোমার।
না না গো, সুগার ফ্রি না।
না গো।
কাকিদের বাড়ির থেকে পুঁই শাক দিয়েছে কাকি। হ্যাঁ দেখো কি সুন্দর, একদম কচি টাটকা গাছের, কাকিদের গাছের পুঁই শাক কত সুন্দর লাগছে। গাছের জিনিসের টেস্টই হয় অন্যরকম। হেঁটে এসে কষ্ট হয়ে গেছে, অনেকদিন পরে হাঁটলে না পায়ের পেশিগুলো কেমন দপদপ করতে থাকে, তার জন্য একটু বসেছি। আর সকালবেলা অতটা গরম ছিল না, হালকা হালকা ঠান্ডাই আছে। আর কালকে রাত্রিবেলা আমাদের এখানে বৃষ্টি হয়নি, বনগাঁতে বৃষ্টি হয়েছে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। তো সকালে হেঁটে এসে একটু ব্যায়াম করে নিচ্ছি, একটু পেটের ব্যায়াম। আর এই ব্যায়ামগুলো আমি নেটে সার্চ করে দেখেছি যে ব্যায়ামগুলো করাই যেতে পারে, অসুবিধা হয় না। যাই হোক, একটুখানি ব্যায়াম করে নিচ্ছি, নিয়ে তারপরে একটু গাছে জল দেব। অনেক দিন এই গাছগুলোতে লাগানোর পরে জল দেওয়াই হয় না, তো আজকে জল দিয়ে নেব। গাছে জল দেওয়ার আগে একটুখানি ব্যালকানিটা তোমার ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ কি বলতো, আগের দিন রাত্রেবেলা ঝড় হয়েছিল, ঝড় বলতে একটু হালকা হালকা হাওয়া হয়েছিল, তার জন্য ব্যালকানিটা খুব নোংরা হয়েছিল। জল দিলে তো ওটা নোংরাটা এঁটে যাবে, তার জন্য আগে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে তোমার টবে জল দেব। আর টবে জল দিলে তো চারিদিকে জল জল হয়ে যাবে। আর ব্যালকানিটা আজকে ধুয়েও দেবো, একটুখানি মাটিও পড়েছে, টবের নিচে যে মাটিগুলো থাকে সেইগুলো নোংরা হয়ে জমে রয়েছে, তার জন্য একটু ধুয়েও দেবো ভাবছি।
তো সব গাছে জল দিয়ে দিচ্ছি। ওপরের তোমার হ্যাঙ্কারিং যে গাছগুলো সেগুলো জল দিয়েছি, মানি প্ল্যান্ট। এবারে চলে এসেছি নিচে। নিচে আজকে ওটস রান্না করব, ওর জন্য ওটসটা কেটে নিচ্ছি। একদমই নতুন প্যাকেট, আজকেই ভাঙা হলো। আর এটা আজকে রান্না করব, তোমার মুসুরির ডাল দিয়ে করব আজকে ওটসটা। যেটুকুনি রান্না করব নিয়ে নিয়েছিলাম, আর অনেকটা ছিল, পুরো প্যাকেট তো কাটলাম, তো অনেকটা তো থাকবেই। তা সেইটা হচ্ছে গিয়ে তোমার একটা কন্টেনারে ঢেলে নিলাম। এটা স্টিলের কন্টেনার, এটা বেশ ভালো। তারপর সকালবেলায় চলে এসেছি তোমার বাজারে। আজকে ডিম নেব, আর কিছু বাজার করব, বেশি কিছু বাজার করব না, অল্প হালকার মধ্যে বাজার করব। আর আজকে তোমার শনিবার, সেরকম তোমার বাজারে ভিড়ভাট্টা নেই। যেহেতু আজকে শনিবার, অনেকেই নিরামিষ টিরামিষ খায়, তো তার জন্য বাজারে খুব একটা ভিড়ভাট্টা নেই। কেন বাবু যেদিন এসেছিলো ট্রেনের থেকে এই ভাজা নিয়ে এসেছিলো, কিছু আরও কিছু এনেছিলো, সেগুলো তো শান খেয়ে নিয়েছে। তো এইগুলো আমি কন্টেনারে রেখে দিই, নাহলে না ইঁদুরে সব খেয়ে শেষ করে দেবে। আসে না রবিবার করে হোক না, সভ্য আসে, সভ্য শনিবার করে আসে। দেখো বন্ধুরা, দুপুরবেলা এখন পরীক্ষা আছে সোমবারে, ওই বাদ দিয়ে এখন এই যে মোবাইলে এই কম্পিউটারে গেম খেলছে। একটা অসভ্য ছেলে, অসভ্য গুণধর পুত্র আমার। স্নান টান করে চলে এসেছি, তোমার খাবো এখন। তা সানি এসছে, মা সানিকে নিয়ে এসছে। তা ও তো আমাদের ঘরে আসলে শুধু এই খেলতে থাকে, এখন আর কোলে থাকতে চায় না। এখন ওই শানের বল নিয়ে খেলবে, হামাগুড়ি দেবে আর খেলতে থাকবে। আর আমি এদিকে ডিমের বড়া ভাজবো, মাছের ডিমের বড়া করব। তো তার জন্য স্নান করার আগে পেঁয়াজ আর তোমার লঙ্কাটা কেটে রেখে গেছিলাম, মাছের ডিম বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে। তো বেসন নিয়ে আসলো শান বা দোকান থেকে। তারপরে এই যে ডিমগুলো ভেজে নিচ্ছি। এই ডিমগুলো না খেতে বেশ ভালো লাগে, এখন বর্ষাকাল তো, এখন তোমার এই যে মাছের ডিমের বড়া দিয়ে ঝোলও বেশ ভালো লাগে খেতে।
আর যে কোনো বড়া টড়া না গরম গরম খেতে ভালো লাগে, হ্যাঁ, রান্না করে ঠান্ডা করে রেখে খেতে ভালো লাগে না। বেশ গরম গরম ভাতের সঙ্গে যে কোনো বড়াই খেতে ভালো লাগে গরম গরম। তো এই যে আমরা তিনজনে খেতে বসেছি, সানের তো আগে খাওয়া হয়ে যায় সবসময়, বাবু আমি আর শাশুড়ি মা খেতে বসেছি। তো খাবো দুপুরবেলা, খেয়ে নেব। আর আজকে সেরকম বেশি কিছু রান্না হয়নি, ডিমের বড়া, থোর ভাজা আর ওল ভাতে আর ডাল আর পাঙাশ মাছের ঝোল হয়েছে। এটাই আজকে দুপুরের আমাদের লাঞ্চ। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ভাত ঘুম আসে, আমার তো আসে, আমার ছোটোবেলার থেকেই অভ্যাস যে খাওয়ার পরে একটু ঘুম। আমি যেন স্কুল থেকে এসেও আমি ঘুমাতাম মানে টাইম পেলে, এত আমার ঘুমের ছোটোবেলার থেকে কুমির ছিলাম। তো সেই ঘুমটা এখন নেই, যত দিন যাচ্ছে তত ঘুমটা কমে যাচ্ছে। তবে এখনও অভ্যাস আছে যে দুপুরবেলা একটু ভাত ঘুম দিতেই হবে। আর মাকে আর আমার বাবুকে চা করে দিলাম, দুধ চা, আর আমি একটু পরে খাবো, কারণ আমি প্রার্থনা টার্থনা করবো তারপরে খাবো। আর কাকিদের বাড়ি এসেছি, কাকিদের বাড়ি কাকু অসুস্থ, তাই কাকুকে দেখতে এসেছি। কাকুকে ডেকে টেকে এসে তারপরে পেঁপের তরকারি আর রুটি করেছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধান।